কেমন ছিল সেই বিদায়টা? এটা কি শুধু ছয়টি কফিনে মোড়া দেহের বিদায় ছিল, নাকি ছিল এমন এক বিদায় যেখানে নিঃশব্দে কেঁদেছিল পুরো বাংলাদেশ? সেদিন বিমানবন্দরের বাতাস ভারী হয়ে উঠেছিল, কারণ সেখানে নামছিল ছয়জন বীর সন্তানের মরদেহ, আর একই সঙ্গে থেমে যাচ্ছিল ছয়টি পরিবারের স্বপ্ন। কেউ চিৎকার করে কাঁদছিল না, কিন্তু প্রতিটি চোখে জমে থাকা জল বলে দিচ্ছিল, এই শোক ভাষায় প্রকাশ করা যায় না। এই ছয়জন গিয়েছিলেন যুদ্ধ করতে নয়, গিয়েছিলেন মানুষের জীবন বাঁচাতে, বিশ্ব শান্তির দায়িত্ব নিতে। কিন্তু সুদানের আবে অঞ্চলে এক নির্মম সন্ত্রাসী হামলা তাদের সেই মানবিক পথচলাকেই চিরতরে থামিয়ে দেয়। তারা অস্ত্র হাতে যুদ্ধের জন্য নয়, বরং মানবতার প্রতীক হয়ে গিয়েছিলেন। আর সেখানেই তারা জীবন দিয়ে প্রমাণ করেছেন, দায়িত্ব মানেই কত বড় ত্যাগ। কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার কফিনের পাশে দাঁড়িয়েছিল তার পরিবার। শান্তি মিশনে যাওয়ার মাত্র আট দিনের মাথায় তাকে হারাতে হয়েছে তাদের। মায়ের শেষ কথাগুলো ছিল অভিমানে ভরা, সাধারণ এক ছেলের সাধারণ আবেগ। আজ সেই কণ্ঠ আর শোনা যাবে না। আট বছরের ছোট্ট মেয়েটি এখনও বুঝে উঠতে পারেনি, বাবা মানেই যে আর কোনোদিন ফিরে আসবে না। এই হামলায় শহীদ হওয়া সৈনিক শান্ত মণ্ডল ও সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলামের পরিবার গর্ব আর শোক, এই দুই অনুভূতির মাঝখানে দাঁড়িয়ে আছে। বুক ভরা অহংকারের সঙ্গে জমে থাকা কান্না তারা আর ধরে রাখতে পারছে না। শেষবারের মতো এক নজর দেখা, একবার ছুঁয়ে দেখা, এই আকুতিগুলো শুনলেই যে কোনো হৃদয় ভারী হয়ে ওঠে। সৈনিক শামীম রেজা ছিলেন পরিবারের বড় ছেলে, ভরসার জায়গা, আশ্রয়ের নাম। তাকে হারিয়ে পরিবারটি আজ দিশেহারা। ছোট ভাই বোনেদের প্রশ্ন, এখন আমাদের দেখবে কে? এই প্রশ্নের কোনো উত্তর নেই, আছে শুধু নিঃশব্দ কান্না আর শূন্যতা। মোহাম্মদ জাহাঙ্গীর আলম শান্তি মিশনে গিয়েছিলেন মাত্র সাঁইত্রিশ দিন আগে। এত অল্প সময়েই একটি পরিবার, একটি গ্রাম, একটি পরিচিত মুখ চিরতরে হারিয়ে গেল। গ্রামের মানুষ আজও বিশ্বাস করতে পারে না, যে মানুষটি সবার সঙ্গে হাসি মুখে কথা বলতেন, তিনি আজ কাঠের কফিনে মোড়া। আর ষষ্ঠ শহীদ মোহাম্মদ সবুজ মিয়া একজন সাধারণ লন্ড্রি কর্মচারী। কোনো অস্ত্র হাতে নয়, শুধু পরিশ্রমী হাতে কাজ করতেন তিনি। তবুও সন্ত্রাসীদের নিষ্ঠুরতা তাকেও ছাড়েনি। তার পরিবার আজ বুঝে গেছে, যুদ্ধ শুধু সম্মুখ সারির মানুষকেই নয়, সাধারণ মানুষকেও কেড়ে নেয়। এই ছয়জন শহীদ শুধু ছয়টি নাম নয়, তারা আমাদের জাতির আত্মত্যাগের প্রতীক। তারা প্রমাণ করেছেন, বাংলাদেশ শুধু মানচিত্রে নয়, মানবতার ইতিহাসেও একটি সম্মানিত নাম। তাদের জীবন থেমে গেছে, কিন্তু তাদের ত্যাগ থামবে না। ইতিহাস তাদের ভুলবে না, বাংলাদেশ তাদের ভুলবে না।